তোমরা যারা যারা ভিডিও আছো একবার কাজটা দেখো, কি পরিমাণে কাজটা আমরা আজকে এখানে করছি। এনার যে নিজের লোক, ঘরের লোক, এমনকি এনার ছেলে মেয়ে কেন, এনার বউ এনার সামনে আসবে না। এই আজকে যেই পরিস্থিতির মধ্যে আর কি রয়েছে, একবার অবস্থা দেখো, প্যান্টে পুরো পায়খানা করে সারা শরীরে পায়খানা করে ভরিয়ে রেখেছে। এইগুলো আমরা ধুয়ে দিচ্ছি। একবার ভাবো কাজটা আমাদের কতটা কঠিন কাজ, তারপরও কত খিস্তি গালাগালি কত কিছু আমাদের ফেস করতে হয়, একবার ভাবো তোমরা। নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে পুরো ভিডিওটা দেখতে পারো, আমাদের সাথে থাকো। এই প্রভুকে আমরা দেখতে পাই কল্যাণী স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্মে বসে থাকতে। শরীরের অবস্থা খুবই খারাপ, একবার দেখো প্যান্টের অবস্থা দেখো, সোয়েটারের অবস্থা দেখো। আর এখানে একটা গাঠি আছে, গাঠির মধ্যে হুম অনেকটা দুর্গন্ধ। সামনে আমরা যাওয়া মাত্রই প্রচুর দুর্গন্ধ হয়ে গেছে। স্নানও করে না মনে হয় অনেকদিন, কেন যারা মানসিক ভারসাম্যহীন মানুষ তারা স্নান করে না, দীর্ঘদিন একইভাবে ঘুরে বেড়ায়। নমস্কার প্রভু, নমস্কার, নমস্কার, নমস্কার।
হ্যাঁ
ভালো আছো?
হ্যাঁ
ভালো আছো? কি নাম তোমার?
ধরুন ধরম ধরম ধরম।
হ্যাঁ, কি ধরম?
হ্যাঁ গুয়াহাটি।
বাড়ি কোথায়? গুয়াহাটি।
হ্যাঁ
তা গুয়াহাটি দিয়ে এখানে কি করছো?
ঘুরে গেছি।
ঘুরতে এসছো? কোথায় ঘুরতে এসছো?
বাবা মরে গেছি, ঘুরে গেছি।
হ্যাঁ,
বাবা মরলেন ঘুরে গেছি।
একটু জোরে বলো, জোরে বলো, বুঝতে পারছি না কথাটা।
ঘুরে বাবা মরে ঘুরে গেছি।
বাবা মা মারা গেছে, ঘুরে ঘুরে খাও।
হ্যাঁ হ্যাঁ
আগে কোথায় ছিলে?
হুয়াই হুয়াই গুয়াহাটি বেরিয়ে।
গুয়াহাটিতে ছিলে।
হ্যাঁ
কতদিন ধরে এখানে রয়েছো কল্যাণীতে?
এই দুই হাজার দুই হাজার দুই হাজার।
কদিন? দু সপ্তাহ।
হ্যাঁ
এর আগে গুয়াহাটিতেই ছিলে।
হ্যাঁ नहीं नहीं एकला एकला नहीं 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 एकले है।
বাড়িতে কেউ নেই? কেউ নেই? বিয়ে বিয়ে করেছো? বিয়ে করনি? ছেলে মেয়ে তো তাহলে কেউই নেই, তাই তো? তা তোমার শরীরের অবস্থা খুব খারাপ, বুঝতে পেরেছো?
हाँ
আমরা আমরা এসছি, তোমার শরীরের অবস্থা খুব খারাপ। তোমার চুল তোমার চুল দাড়ি কাটাবো, স্নান করাবো, খাবার দাবার দেবো, নতুন পোশাক দেবো।
एकले है तो एकले है, घर में एकले है तो। हाँ
করতে দেবে তো আমাদের?
हाँ हाँ हाँ
করতে দেবে? স্নান করো না কতদিন তুমি? সত্যি কথা বলবে।
आज घुरे गए पकड़े।
কতদিন স্নান করো না?
हाँ आज गाड़ी
স্নান করো না কতদিন? এ কি বলছে মুখে বাজিয়ে বাজিয়ে কথা, মানে বুঝতে পারছি না কি বলছো, ভালোভাবে বলো।
गाड़ी
এদিকে আসো, এদিকে আসো, এখানে বসো, এখানে আসো, বসো, এখানে আসো।
নিচে দেখো নিচে।
নিচে নামে না, ওই ওই জায়গাটা ঢালু জায়গা আছে, এখানে বসাবো কোনাটায়।
হ্যাঁ, জল এখান দিয়ে যাবে, এখান দিয়ে স্লিপ ফ্লিপ খেয়ে পড়বে জল। হ্যাঁ, ওই সাইড দিয়ে বেরিয়ে যাবে।
তুমি সাপোর্ট করতে
বসা বসা।
बैठो इधर, बैठो इधर, बैठो इधर।
नहीं बैठो नीचे, नीचे बैठो, नीचे बैठो।
बैठो बैठो बैठो।
ये वो गोट बिया है, गोट बिया है, गोट बिया है तो नहीं बैठो।
কি হয়েছে? বসো বসো বসো,
बसो बसो। बैठ जाओ इधर, नीचे बैठ जाओ, नीचे बैठ जाओ।
বসতে পারবে? দেখ তো,
नहीं बैठ पाओगे,
नहीं बैठो
प्रॉब्लम होगा, प्रॉब्लम।
ইট নিয়ে তো শুভ, দুটো ইট নিয়ে আয়, দুটো ইট নিয়ে, দুটো ইট নিয়ে দৌড়িয়ে যা। রনি দুটো ইট নিয়ে, ওই যে বাইরে ইট আছে, দুটো ইট নিয়ে আবার রেখে দিবি।
খেলা হবে, আমরা কি খেলা করবো? দেখো।
বসো বসো বসো, এই জায়গায় বসো। দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে আর বিভিন্ন রকম স্টেশনে ঘুরে বেরিয়েছে। এনাকে আমরা দেখতে পাই আজ কল্যাণী স্টেশনে। এই পড়বে ইটটা ওইভাবে পাতে কেউ? ইট লম্বা করে পেতেছে, চওড়া করে না পেতে।
ব্যাগটা কাটবি কি হবে? কেচি নাই, চাকুটা বার করতে ব্যাগে দেখ, চাকু আছে, সাদা প্যাকেটটা বার করে নিয়ে।
বেশি ভিতরে ঢোকানোর দরকার নেই, বুঝলা, মাংসটা লেগে যাবে। উপর দিয়ে যতটুকু হয় করো। শরীরের অবস্থা এনার খুবই খারাপ। এনার যে আমরা সামনে গেছি, চুল দাড়ি ছোট ছোট, খুব একটা বড় না, কিন্তু গায়ের মধ্যে অনেকটাই দুর্গন্ধ। আমরা সামনে গায়ের মধ্যে অনেকটাই দুর্গন্ধ, আমরা সামনে দাঁড়াতে পারছি না। দেখে মনে হলো চুল দাড়ি ছোট ছোট, কিন্তু গায়ে দুর্গন্ধ প্রচুর। তো দুর্গন্ধ হলে কিছু করার নেই, একটা মানুষ একটা মানুষের জন্য, ওটা ভেবে লাভ নেই, ওটা ভেবে লাভ নেই। আমাদের আমাদের মতন কাজ আমাদের করতেই হবে, এগিয়ে আসতে হবে যারা এরকম মানুষ আছে। একবার দেখো গায়ের যে গেঞ্জিটা ছিল, সাদা গেঞ্জির কালার কি হয়েছে একবার দেখো, পুরো কালো হয়ে গেছে।
मुंह बंद करो, मुंह बंद करो, मुंह बंद करो, कुछ नहीं होगा। इधर इधर घूमो, इधर घूमो, इधर घूमो।
মুখ বন্ধ করে রাখো, মুখ বন্ধ করে রাখো,
কি করছো?
রনি, শ্যাম্পুগুলো আছে,
কিচ্ছু হবে না। আরে আমি কাটছি তো কিছু হবে না।
পেনটা কাটো না। না, দাঁড়া দাঁড়া দাঁড়া, পরে।
লড়ো না, লড়ো না, চুপ করে বসে থাকো, চুপ করে বসে থাকো, লড়ো না।
बोला ना कुछ नहीं होगा। ऊपर की
প্যান্টটা গুটিয়ে নে, গুটিয়ে নে, প্যান্ট কাটতে হবে না, আরে উঠে যাবে প্যান্ট, প্যান্ট ঢোলা প্যান্ট পুরো। পাটা সোজা করে মেলো, পা সোজা করে মেলো, প্যান্টটা গুটাবে।
মেরে ভালোভাবে হাত ঢোকা যাবে দিয়ে।
পকেট দিয়ে পয়সা পড়লো, শুভ পয়সাটা সাইডে রাখ। এনার প্যান্টের মধ্যে পুরো পায়খানা করে ভরিয়ে রেখেছে, এর জন্য বলছি যে এনার সামনে যাচ্ছি আমরা, এতটা দুর্গন্ধ বেরাচ্ছে কেন? পুরো প্যান্টে পায়খানা করে দেখো কি করেছে, পুরো ভরিয়ে রেখেছে পায়খানা।
पूरा खोलो, पूरा खोलो, पूरा खोलो।
ওইদিক কর, ওইদিক কর, ঘুরা ঘুরা ঘুরা, ওদিকে ঘুরে নে।
देखছি দেখছি इधर। रुको रुको रुको, कुछ नहीं होगा, रुको
একবার দেখো, প্যান্টের মধ্যে পায়খানা করে গেছে কেন? হ্যাঁ,
रुको रुको रुको, कुछ नहीं मत करना, ठीक है।
প্যান্টের মধ্যে পায়খানা করেছে কেন? হ্যাঁ, দিব্যি হাঁটতে চলতে সবকিছু পারো। হ্যাঁ, নিচে নামা, নিচে নামা, নিচে নামা, ধর। ওই দুজন ধর, নিচে নামা, স্টেশনের বাইরে কর।
ওনার চাদর নে, ওনার চাদর নে, কম্বল নে, ওনার কম্বল নে, কম্বল নিয়ে পায়ে মার। ওনার কম্বলটা নে না, একটা কম্বল নে বা একটা গেঞ্জি, গেঞ্জি নে, যে কোনোটা কিছু নে। হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আমাদের তো কম্বল দেবোই, নিয়ে আয় না। নিচে নামা, পুরো নিচে নামা, ধর শুভ, দুজন দুই হাত ধর। ডবল গ্লাস পরলে পর, গ্লাস যদি থাকে,
গ্লাস লাগবে না,
গ্লাভস আছে পরে না থাকলে।
চলো।
প্যান্টে পায়খানা করে ভরিয়ে রেখেছে, পায়ের মধ্যে পুরো পায়খানা ভর্তি। এর জন্য বলছি এত পচা দুর্গন্ধ কেন?
এখানে এখানে আও,
একদম বাইরে নিয়ে চল, ওই সাইডে।
ওই কলের সামনে, ওখানে অনেক ইট আছে কলের সামনে।
কোথায়? না না, কলে লোকজন সবাই তো ওখানে ধোয়াস না, বাইরে সাইডে ধোয়া।
আরে কল তো ওই দূরে, এখানে সামনে কিছু নেই।
জল দে, জল দে শুভ একজন উপর দিয়ে। এ পুরো প্যান্টে পায়খানা করে ভরিয়ে দিয়েছে।
উপরে ডলো, উপরে ডলো, দেখে দেখে সাইডে সাইডে
জোরে ডলো, জোরে ডলো, প্রেশার দে না, জোরে ডলো,
ডলো ডলো ডলো। হাতে
হাত দিয়ে ডলো, জোরে ডলো, হাত দিয়ে ডলো। তোমারটা তোমারই করতে হবে, কেউ করে দেবে না। তুমি দিব্যি হাঁটতে পারো, চলতে পারো, আর পায়খানা করে পুরো ভরিয়ে দিয়েছো। দেখো আমরা যদি আজকে না আসতাম আরো তো তোমার অবস্থা খারাপ হয়ে যেত। হ্যাঁ আমরা তো যতটা পাচ্ছি করছি, তারপর তো তোমারটা তোমারই করতে হবে, আমরা কি সবসময় করে দেবো? দেখিস ওটার মধ্যে পেরে গেছে কিন্তু। হাত দিয়ে ডলো, হাত দিয়ে ডলো, জোরে ডলো, হাত দিয়ে ডলো, হাত দিয়ে জোরে ডলো, জোরে ডলো, জোরে ডলো, হাত দিয়ে,
সাইডে রাখো,
হাত দিয়ে জোরে ডলো।
কলের তলায় নিয়ে আসতো না তো।
নিয়ে তো কলের তলা নিয়ে তো শুভ।
চলো ওঠো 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 ওঠো, ধীরে ধীরে ওঠো। চলো চলো উধর উধর চলো,
আর ওই যে তোমার হার্ডওয়ার্সের যে ব্রাশগুলো হয় না, ওই ব্রাশ দিয়ে করলে হয়ে যাবে,
হ্যাঁ
ধীরে ধীরে। হ্যাঁ এই ইট পাত, ইট পাত, ইট পাত, ইট পাত, ইট পাততে হবে না, বসো।
পরিষ্কার হয়ে যাবে।
এখানে কটা ইট পাত কি বসতে হবে না,
প্যান্টটা খোল, প্যান্টটা খোল, প্যান্টটা খুলে ধোয়া।
দাঁড়া পড়ছি। প্যান্টটা পুরো খুলে দেবো?
হ্যাঁ তা কি করবি?
লোকজন দেখিস কিন্তু, মহিলা ভয়।
ওই ওইটা ধর, কম্বলটা ধর এক সাইড দিয়ে।
কম্বলটা দুজন মিলে ধরতে এদিক দিয়ে, পেছন দিকে কেউ দেখে।
কম্বলটা দিবি তো,
কম্বলটা পুরো এদিক দিয়ে দুজন ধর, তুই আর রনি ধর। আমি কল চাপ। মিঠুন দা তুমি আর তুমি আর দুজন ধরো।
কম্বলটা ধরো। রনি তুই ধরিস না, তুই তো গ্লাভস নেই,
কল চাপ। মিঠুন দা তুমি আর সুভদা দুজন মিলে ধরো কম্বলটা।
খালি কম্বলটা ধরো ব্যাস।
এদিক দিয়ে এদিক দিয়ে ঢুক, এদিকে ঢুক, আস্তে আস্তে এদিকে চলে, আস্তে আস্তে আয় না, আস্তে আস্তে আয়।
রনি কলটা চাপ। আর
স্লিপ স্লিপ পাওয়া যাবে না।
নে নে এবার এই কোনা দিয়ে আয়, ওই পাশ দিয়ে আয়।
আরে এইখানটা আসবি তো, এইখানে আয়। হ্যাঁ উপর দিয়ে আয়,
হ্যাঁ, ওই জায়গাটা দাঁড়া,
আরো পিছনে যা। হ্যাঁ
দাঁড়াও, তুমি একটু সরে দূরে যাও। হ্যাঁ এবার ধরো, গায়ে ঢাকাও কেন কম্বলটা? রোকো রোকো,
পুরো খুলে দে,
আর একটু সরা গাছ দিয়া। সুভদা এখানটা ধরো, এখানটা।
গায়ে নিস না, খালি ঢেকে রাখ ব্যাস।
হ্যাঁ চলো,
পিছনে লোক আছে না,
ওইদিকের লোক দেখুক। হ্যাঁ
ওই শ্যাম্পুটা
কিভাবে আমাদের কাজ করাতে হচ্ছে, মানে ভাবো কতটা শরীরের মধ্যে নোংরা রয়েছে, মানে এতটা পরিমাণে পায়খানা লেগে রয়েছে, মানে একদিনের পায়খানা না, দীর্ঘদিনের পায়খানা, পুরো পায়খানা শুকিয়ে স্কিনের রং চেঞ্জ হয়ে গেছে, মানে স্কিন নষ্ট হয়ে গেছে পায়খানাতে,
দাঁড়াও, তুমি ধরবে না কোনো কিছু। হাত ওটা, হাত ওটাও, পয়সা মারুঙ্গা ভি। হাত উঠাও, पैसा बाद में मिल जाएगा।
পুরো একদম পায়খানা করে ভরিয়ে রেখেছে। এর জন্য বলতেছিলাম যে এতটা দুর্গন্ধ কিসের, এনার সামনে যাওয়া মাত্রে অনেক মানুষের সামনে যায় এর থেকে অবস্থা খারাপ থাকে, কিন্তু এত দুর্গন্ধ হয় না।
हाथ उठाओ, अपने पैर हटाओ, पैर हटाओ, दोनों पैर, ए पैर, ए पैर, ए पैर,
পরে আমরা বুঝতে পারি যে পুরো পায়খানা করে প্যান্ট ভরিয়ে রেখেছে।
पैसा जी इधर खड़ा हो जाओ,
প্যান্টে পায়খানা মরতে চলছো, আবার পয়সার খোঁজ করছো। হ্যাঁ পয়সাটা ঠিক আছে, পয়সার ধ্যান জ্ঞানটা।
বলেছি না।
তোমরা যারা যারা ভিডিও আছো একবার কাজটা দেখো, কি পরিমাণে কাজটা আমরা আজকে এখানে করছি। এনার যে নিজের লোক, ঘরের লোক, এমনকি এনার ছেলে মেয়ে কেন, এনার বউ এনার সামনে আসবে না। এ এ আজকে যেই পরিস্থিতির মধ্যে আর কি রয়েছে, একবার অবস্থা দেখো, প্যান্টে পুরো পায়খানা করে সারা শরীরে পায়খানা করে ভরিয়ে রেখেছে। এইগুলো আমরা ধুয়ে দিচ্ছি। একবার ভাবো কাজটা আমাদের কতটা কঠিন কাজ, তারপরও কত খিস্তি গালাগালি কত কিছুর আমাদের মুখে হতে হয়, কত খিস্তি খামারি কত কিছুর আমাদের ফেস করতে হয়, একবার ভাবো তোমরা।
ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও কম্বলটা, দূরে সরে রাখো, নাহলে আমার গায়ে থাক।
এরকম নোংরা অবস্থার মধ্যে রয়েছে। আজকে যদি আমরা এনাকে পরিষ্কার না করতাম, আরও দীর্ঘদিন বছরের পর বছর এরকম থাকতো, ইনি অবস্থা পুরো খারাপ হয়ে যেত, তো মারা যেত, এরকম একটা ব্যাপার। ইনি যেই পরিস্থিতির মধ্যে রয়েছে, এনার বাড়ির খুব আত্মীয় স্বজন কি, এনার নিজের ছেলে মেয়ে বউ বাচ্চা এনার সামনে আসবে না, এরকম একটা ব্যাপার।
खड़ा हो जाओ, नहीं बैठना,
এর বাড়ি বললো গুয়াহাটি, যাই না সঠিক বাড়ি গুয়াহাটি কিনা। আমরা স্টেশন দিয়ে পুরো নামিয়ে নিয়ে এসে রাস্তার পাশে একটা কলে নিয়ে এসেছি, ওই কলের মধ্যে আমরা পুরো স্নান করাচ্ছি এনাকে, কেন ওই জায়গার অবস্থা খুবই খারাপ। কেন স্টেশনে যদি আমরা নিয়ে এগুলো করাই, স্টেশনে নেওয়া যাবে না, কেন অনেক মানুষজন আসতে, এত ভালোভাবে পরিষ্কার আমরা করতেও পারবো না।
खड़ा हो जाओ, आपको कुछ मत करना, आँख बंद कर के रखो।
এর জন্য যেহেতু এটা পুরো রাস্তা, এটা হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্মের কল্যাণীর এই পাশের রাস্তা, এটা অটো স্ট্যান্ড, এই পাশের চাপ কলে অনেকে দিয়েই করা, অনেকে দিয়েই ডলা, অনেকে দিয়েই ডলা।
मैं बोला ना, दोनों हाथ सब बोलो, दोनों हाथ सब।
তো আমি যেহেতু রাস্তার পাশটায় দাঁড়ানো, যে পাশটা আর কি কম্বল ধরা, এই পাশ দিয়ে আমি ভিডিওটা করছি, কেন ওই পাশে আমি ভিডিও করাতে পারবো না, কেন এনার জামা প্যান্ট পুরো খোলা, কেন জামা প্যান্ট পুরো না খুললে ভালোভাবে পরিষ্কারও করা যাবে না।
এটা এটা ফেলে দেবো, এটা আমরা নেবো না। আচ্ছা আচ্ছা গেছো, আচ্ছা আচ্ছা पहले सर গেছো, पहले सर গেছো, पहले सर গেছো, এই पहले सर গেছো, अच्छे से
মাথা মাথায় বাংলা বল, বাংলা বল, বাংলা বোঝে,
ছেড়ে দাও।
হিন্দি কথা বোঝে না, বাংলায় বল, বাংলা বুঝবে। মাথাটা এসে করে পায়ের দিকটা ওনার হাতে জালি দিয়ে দে, ওনারটা উনি ডলবে। পায়ের দিকে কি জালি নিয়েছে উনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর ওনাকে দিয়ে দিব, ওনারটা উনি করবে।
না না আগে দেয়নি, আগে দেয়নি, মাথাটা ডলে নিক তারপর পায়ে দেবে।
আর দিস না, আর দিস না, দরকার নেই, ছেড়ে দে।
হুম, মাথায় দিও না, এই সাইডে যাও, সাইডে যায় না, খালি সাইডে।
কি অবস্থা ছিল এনার। রনি গামছা দে, গামছা দে ফার্স্ট। গেঞ্জি প্যান্ট খুলে রেডি রাখ রনি। জুতো এনেছিস?
नया जा जीवन दान मिला है, ठीक है, नया जीवन दान, নতুন জীবন পেয়েছো তুমি, এটা মনে রাখবে। তোমার ঘুমটা ভালো হবে, ঠিক আছে?
দে দে, এবার ছেড়ে দে। ওইদিকে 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 ওইদিকে, এদিকে আনবি না, ওইদিকে ওইদিকে।
স্লিপ কিন্তু, স্লিপ কিন্তু রোহিত।
এবার ধরে নে শুভ, এবার ধরে নে, এবার অসুবিধা নেই।
দাঁড়া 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 দাঁড়া,
আরে কোলে তুলিস না, পড়ে যাবে ফটকা স্লিপ খেয়ে। হাঁটিয়ে নে, ঘুরা।
কাদা জায়গাটা কাদা।
এখান জানে, এখান জানে, ওদিকে না, ওদিকে না।
এটা তোমরা নিয়ে যাও, আমি জায়গাগুলো ক্লিয়ার করে দিই।
হ্যাঁ, ওই জায়গাটা, ওই জায়গাটা পরিষ্কার করে দিই।
গোট নেই পারেন,
স্টেশনে নিয়ে চল। রনি তুই গেঞ্জি আর কম্বলটা ওখানে রেখে খাবারটা রেডি কর। এই পাশে রাখ, এই পাশে রাখ, এই পাশে রাখ, খাবারটা ওই পাশে দে। হুম, ওরা নিয়ে নেবে। তুই খাবারটা ওনার বাসে রেডি কর, তাড়াতাড়ি কর।
অবস্থা পুরো খারাপ, মানে তোমরা তো দেখতেই পারলে কি অবস্থার মধ্যে ছিল। আর এখন শরীরের অবস্থা দেখো, এনার পুরো শরীর চেঞ্জ হয়ে গেছে। এনার আজকে রাত্রে অনেক ভালো ঘুম হবে। আর পায়ের অবস্থা একবার দেখো, পা যে পুরো কালো হয়ে গেছে, এর মধ্যে পুরো প্যান্টের যে পায়খানা লেগেছিল, পুরো একদম পায়খানা ছিল পায়ের মধ্যে, এর জন্য পায়ে পুরো দাগ, কালো দাগ হয়ে গেছে। ঠিক আছে, পরে নেবে, দে পরে নেবে। ভালো লাগছে এখন? ভালো লাগছে?
হ্যাঁ
হ্যাঁ ভালো লাগছে?
ভালো।
হ্যাঁ খাবার খাবে তো?
হ্যাঁ হ্যাঁ
এ তোমার টাকা এটার মধ্যে আছে, টাকা আর এই চশমাটা আর এই ব্রেসলেটটা, ঠিক আছে?
খাবার খাবে তো? এদিকে আসো, এদিকে আসো, খাবার খাও।
আর আস্তে করে খাবারটা খাও, আর রোজ পারলে বা একদিন পারলে চান করবে, ঠিক আছে? যদি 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 এই ওনার টাকা
তোমার ব্যাগ ওই যে পিছন দিকে, হ্যাঁ তোমার যে ব্যাগ, জিনিসপত্র, যে ব্যাগে কম্বল, সোয়েটার, জ্যাকেট ট্যাকেট যা আছে সবই পিছন দিকে, ঠিক আছে? ব্যাগটা তো সামনে নিয়ে তো ভুলে যাবে আবার। একটা লাঠিও আছে কোনো, এই সাইডে করে দাও। তাহলে খাওয়া দাওয়ার পরে এই যে জিনিসপত্রগুলো এখানে, হ্যাঁ
এই এখানে রাখলাম। হ্যাঁ, এবার ভালো লাগছে তো আগের থেকে? ঠিক আছে, খাও।
ঠিক আছে, আসলাম। হ্যাঁ এদিকে তাকাও, ভালো থাকবে, আসলাম, খাবার খাও।